সকালবেলা পায়েস দিয়ে শুরু হলো দিনটা। আমরা সবাই নিচে নেমে এসেছি। আমরা এখন যাব হচ্ছে কোথাও একটা খাওয়া দাওয়া করতে। তো আজকে যেহেতু বার্থডে, সেই জন্য আর বাড়িতে কিছু হচ্ছে না, সেটা হবে রেস্টুরেন্টে। তো চলো আমাদের সাথে থাকো, রেস্টুরেন্ট যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। তো চল, এই যে এক এক করে সবাই নামছে। মা কোথায় যাচ্ছ? আমার সোনা মা কোথায় যাচ্ছ? ও বাবা পেছনে হাত দিয়ে হাঁটছে দেখো। সোনা মা কোথায় যাচ্ছ মা? আরেকজন নেমে পড়েছে।
ওদিকে যেও না বাবু।
চলো আমরা এবার বেরোই।
হবে ওরে ওখানে
এই দেখো বসে পড়ছে সোনা মা।
কে কোথায় বসলো? পিয়া কি সামনে বসেছে?
হাই করে দাও একটু, হাই হাই
বাই।
বাই।
এটা গুনগুনকে ডাকো তো, গুনগুন।
গুনগুনকে ডাকো তো মা, গুনগুন।
হ্যাঁ
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। জানি না আমি কোথায় যাচ্ছি, তবে কোথাও একটা যাচ্ছি এটা ঠিক। গিয়ে তোমাদের বলবো কোথায় এসেছি। তো চলো। উঠবে, দাঁড়াবে। ওরে বাবা রে বাবা, এই আমি শেষ অবধি তুলতে পারছি না গো। এই দেখো কোথায় এসেছি আমরা, এই কোথায় উঁচু, বাপরে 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 বাপ, ওরে বাবারে বাবা। মামা এসো এসো।
চলো চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। এই যে যাচ্ছে, দেখো যাচ্ছে। আমরা চলে এসেছি।
এসো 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 এসো, ধরো হাত ধরো হাত ধরো হাত ধরো, কোলে করে যাবে।
চলো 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 মামা চলো। হাত ধরো, হাত ধরো, দাদার হাত ধরো, দাদার হাত ধরো, দাদার হাত ধরো। এই নাও, হাত ধরছে, দেখো হাত ধরছে, দাও হাত ধরো। হ্যাঁ দাদা হাত ধরে ধরে চলো মা, চলো। আমার আমাকে ছাড়ো। হ্যাঁ চলো, ওরা রয়েছে এখানে। এই যে আমরা এসেছি এখানে খেতে। জায়গাটা দেখে নাও একবার, তোমাদের দেখাই। উড়ি সর্বনাশ, আমার তো মাথা ঘুরছে এটা দেখে। আমি জানি না এখানে আমি কি করে খাওয়া দাওয়া করবো। এই যে I H M, তার উল্টো দিকেই এটা একদম ইকো সেন্টার, অম্বুজা নিউটিয়া। এই যে আমরা ঢুকছি, ওপরটা দেখতে থাকো। ওরে বাবা গো, আমি পারবো না আর ওপরটা দেখাতে, আমার মাথা ঘুরছে। ওরে বাবা। এখানে এসেছি আজকে খেতে আমার নাতনির জন্মদিনে। এটা তোমাদের একবার দেখিয়ে দিই। আর এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, আর এটা হচ্ছে চারপাশটা ফ্ল্যাগ হয়ে উঠিয়েছে আজকে। উমা ঠাকুর নম করছে, এটা ঠাকুর মনে করেছে। উমা নম করে নাও, নম করে নাও। হ্যাঁ চলো চলো চলো, এবার চলো চলো মা, এইদিকে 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 চলো, এইদিকে চলো, এসো এসো। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, এইদিকে চলো।
চল এখানেই যাবো, চল
লিফটে কোথায় যাচ্ছ মা?
পরে যাবো, বিকেলে গেছে পরে।
যেও না, যেও না, যেও না। কি মা, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আর যায় না, আর যায় না, চলো। ওরা সব ঢুকে গেছে, ওরা ওদের গাড়ি তো আগে এসছে না, ওরা ঢুকে গেছে ভেতরে। এসো এসো, এখনো লিফট আসেনি।
এখানে লিখতেছি অনেক বলেছে।
মামা যেও না, যেও না, যেও না, চলে এসো মামা। ওই দেখো ওর কাছে গিয়ে দাঁড়িয়েছে। ওই তো এই লিফটে ছেলেটা ঢুকে গেল নাকি? যা, এটা উঠে গেছে। চলো লিফট চলে এসছে, চলো চলো। এখন আমরা লিফটে উঠছি।
নাইনটিনতে বললো না?
কত কত নম্বরে?
নিচে, হ্যাঁ উনিশ।
উনিশ তলায়। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ।
কুড়ি তলা, কুড়ি তলা। কুড়ি তলা তো জানি, ও বললো নাইনটিনতে যাচ্ছি। নাইনটিন ফ্লোর মানে হচ্ছে কুড়ি তলা। নাইনটিন ফ্লোর, হ্যাঁ
হ্যাঁ, নাইন টেন মানেই তো কুড়ি তলা। না দিয়ে দেখছে নিজেকে, এই দেখো বুলিমা, এই যে বুলিমা, এটা কে? এটাও বুলিমা,
ও কৃষ্ণ ঠাকুরের মতো এই চুলগুলোকে করে দিতে পারে, এরকম চুল সব বেঁধে দিতে পারে।
এটাও বুলিমা। আয়নাটায় হাত দিচ্ছে, সরিয়ে নিচ্ছে। হ্যাঁ, উঠতে পারে, উঠতে পারে। তো দেখে নাও ভেতরটা, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কিন্তু আমরা এখানে থাকছি না, আমরা এর থেকেও ওপরে যাচ্ছি। আমরা একটা ইয়ের নিচে নেমে পড়েছি আর কি। এটা মনে হচ্ছে একটা সিনেমা হল নাকি গো? এটা সিনেমা হল। তো দেখো এখানে ঝাড়টা কি সুন্দর করে করা, পুরো ওপর অবধি, খুবই সুন্দর। এটা আরো ওপরে ওঠার। তো এই দিকটা এবার তোমাদের দেখিয়ে আনি। সত্যি এই যে সব বসে আছে এখানে। দেখো আমরা পুরো উপরে চলে এসেছি। এটা রুফটপ, এটা হোটেলের একদম ছাদে। ওপর থেকে কলকাতার কিছু জায়গা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই যে
কি হবে কার গুনগুনের?
কিরম লাগছে বলো? আর কুয়াশা মতন হয়ে রয়েছে, যার জন্য বোঝা যাচ্ছে না। কি সুন্দর লাগছে দেখো একদম। একটু জুম করে দেখাচ্ছি। দারুণ দারুণ। এপাশে এখন ছবি ছবি তোলা হচ্ছে, আর এখানে বসবো এখন আমরা খাওয়া দাওয়া করতে। এখানে এখন ফটো তোলা হচ্ছে।
ঠান্ডা আছে ভালো,
বাবা ভালোই হাওয়া দিচ্ছে গো।
ভাগ্যিস জ্যাকেট পরে এসেছি।
হ্যাঁ, আমিও তো ওই জন্য সোয়েটার পরে এসেছি।
একদম নিচ থেকে যেটা তোমাদের দেখাচ্ছিলাম যে অনেক উপরে, সেই অনেকটা উপরে এখন আমরা উঠে চলে এসেছি। খুবই সুন্দর, ভেতরটাও দেখালাম, ভেতরেও বসার জায়গা আছে, কিন্তু আমরা রুফটপে রয়েছি। এখানেও ভেতরে বসার জায়গা রয়েছে, খাওয়ার জায়গা রয়েছে, ওইদিকেও রয়েছে, কিন্তু আমরা এখানে এসেছি আজকে। দেখো একটা ট্রেন দাঁড়িয়ে আছে এখানটায়, ওই দেখো একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ওই যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন। এই যে আমরা এখানে খাবি খাবি করবো, আমার সোনা খাবে।
খাবি খাবি মজাটা পুরোটা
আমি সামনে বসছিলাম তো, পিছনে
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, থাক থাক। এই যে আমার সোনা খাবে, খাবি।
খাবি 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 খাবি
এই যে আমরা সবাই বসে পড়েছি।
এই খাবি খাবি। এই কি হলো?
এই যে বার্থডে গার্ল,
এই টুপি টুপিটা খুলে ফেলবে।
টুপি খোলে না মা, টুপি খুলে ওর সামনে দেবেন
টুপি খুলো না, টুপি খুলো না।
ও হ্যাঁ ফেলে দেবে যদি তাই।
ও নালে ফেলে দেবে।
মেনু তোমরা দেখো, আমরা দেখালাম কি তোমরা
আরে দেখো দেখো, আরে আমরাও তো
আমার সোনা খাবি তো, খাবি খাবি
দাঁড়াও,
খাবি খাবি
আমি খাবো।
খাবি খাবি, তোমাকে খেতে দেবে তো, তুমি কি খাবে?
পড়ে না যায় ও।
না না, কি শুরু করেছে দেখো, আয় দেখো,
আরো ভালো লাগবে। উনিশ না, এটা কুড়ি তলা।
এটা কুড়ি তলায়। হ্যাঁ হ্যাঁ, জুতো খুলে ফেলেছে, টুপি খুলে ফেললো, জুতো খুলে ফেললো, জুতো টুতো খুলে দিয়েছে। দেখো প্লেনটা যাচ্ছে, কোথায় চলে গেল, যা পুরো কুয়াশার মধ্যে ঢুকে গেল প্লেনটা। ও ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাবা পুরো ওই যে।
না থাকলে ভয় লাগে তো সোনা মা।
চলো তোমাদেরকে একটু সুইমিং পুল দেখিয়ে দিই, রুফটপের মধ্যে সুইমিং পুল। যদিও আমরা শীতকালে এসেছি, তো শীতকালে তো আর এইসবগুলো যাওয়া সম্ভব নয়, তো তবুও তোমাদেরকে দেখাতে তো প্রবলেম নেই বলো। তো চলো একটু দেখিয়ে দিই। এই দেখো, এই যে এটা হচ্ছে সুইমিং পুল। দেখো একদম জল একদম কানায় কানায় ভর্তি, আর রাস্তা একদম নিচটা দেখো, দেখো কি যে দারুণ লাগছে। এর ভেতরে তো যাওয়া যাওয়ার জায়গা আমি দেখতে পাচ্ছি না, কোথা দিয়ে যায় আমি জানি না। তো এখানে রয়েছে জিম, তো এই যে দেখো জলটা দেখো, ওরে বাপরে বাপ। আর ওই দেখো বাইরেটা এত সুন্দর না, কি বলবো, দারুণ দারুণ লাগছে, দারুণ। এই দেখো জল, একদম কানায় কানায় ভর্তি জল, আর ওপাশে কিন্তু ফাঁকা একদম। দেখো আমার এই মেয়ে, বড় মেয়ে জামাইয়ের সাথে সত্যি কলকাতার মানে সব থেকে বড় বড় হোটেল রেস্টুরেন্ট আমার ঘোরা হয়ে গেছে সত্যি করে আমার মেয়ে জামাইয়ের জন্য। দারুণ লাগছে দেখো।
জল, এই তো জল, দেখ জল জল করছিস তো, দেখ।
এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ, এইটা মনে হয় হট।
মাথার টুপি ফুপি সব খুলে ফেলেছে। এখানেও দেখো বসার জায়গা রয়েছে, খাওয়ার জায়গা রয়েছে, এখানেও দিয়ে যায়। আর জলটা এখান থেকে নামার হচ্ছে জলটায়। এই দেখো জলটা, এই যে আমি উঠলাম, এই যে আমি উঠলাম, এই হচ্ছে জলটা, সুইমিং পুল। আর ওই যে আমরা বসেছি ওখানে খেতে, ওই যে ঘেরা জায়গাটা, ওখানে বসেছি খেতে। আর দেখো ওপর থেকে কলকাতাটা তোমাদের কেমন লাগছে? মনে হচ্ছে আমরা কলকাতায় আছি? মনে হচ্ছে না, না? এই দেখো জল, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। তো চলো এখানে হচ্ছে আরেকটা জায়গা তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি, চলো দেখাই দেখাই। এ দেখো, আর এখানে হচ্ছে গরম গরম জল। এখানে তোমরা এই দেখো, এই যে এবার এখান থেকে দেখো নিচটা কেমন লাগছে, দেখো প্লেনটা দেখাচ্ছে কত কাছ দিয়ে। এবার এখান থেকে দেখো, এটা কিন্তু সল্ট লেকের ভেতরে, কেমন লাগছে দেখো। কুড়ি তলার ওপরে রয়েছি আমরা, পুরো কুড়ি তলার ওপরে। বুঝতে পারছো জায়গাটা কি অপূর্ব লাগছে, তোমাদেরকে কি বলবো, দারুণ লাগছে, দারুণ। মনে হচ্ছে কলকাতায় নেই। আর কুয়াশায় ভরে গেছে না তো, ওগুলো সব কুয়াশা, একদম কুয়াশা। দেখো নিচটা, ওই দেখো গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, আর আমরা রয়েছি কুড়ি তলার ওপরে। আর এখানেও দেখো, এই দেখো দারুণ না? এটা হচ্ছে গরম জল, গরম জলের এখানে তুমি বাথ নিতে পারবে। কি অপূর্ব লাগছে বলো, সত্যি মনে হচ্ছে আমি কলকাতায় নেই, অন্য কোথাও চলে এসেছি, কারণ আমি কোনোদিন এখানে আসিনি। আর আজকে আমার নাতনির বার্থডেতে জামাই নিয়ে এসেছে আমাদের। দেখো এখানেও হচ্ছে বসা আর আড্ডা মারার জায়গা। তো এই পাশটাও তোমাদের একটু দেখাই। তো আবার আমরা খাওয়ার জায়গাটার ওখানে ফিরে যাই। এই যে আমরা এখানে বসে খাচ্ছি।
আর এখানেও খাওয়ার জায়গা আছে ভেতরে বসে, কিন্তু আমার নাতনির ইচ্ছা রুফটপে খাওয়া দাওয়া করবে। তো এই যে রুফটপ, কিন্তু ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দিচ্ছি, ধরো ধরো ধরো। ফিশ,
এখন এসে গেছে স্টার্টার। এটার নাম কি?
এই বটল আমাদের বাড়িতে
কি ফিশ বলো? Tempura fish.
Tempura fish. তো ওইদিকেও চলে এসেছে ওদেরটা।
ওকে দাও, ওটা
এই
এর সাথে নাচতে নাচতে খাওয়া হচ্ছে। বাবা বাবা, সোনা খায়, সোনা খায়। ওকে এটা দেওয়া হয়েছে কারণ ওকে এইটা আমরা দিচ্ছি না।
না, ওটা একটা দাও, কিছু হবে না, ঝাল নেই।
না ঝাল ফাল লাগবে না তো, খাবে না বলছে,
না দাও না, ওকে কামড়াতে দাও।
খাবে না, খাবে না।
ওদিকে কি আছে? কে পাইনি
খাও, এটা খাও, হ্যাঁ এটা খাও, এটা খাও।
হুম,
এই যে আমরা সবাই বসে পড়েছি খেতে।
এখানে তিনটে আছে টিভি।
চা
তুমি খাচ্ছ সেটা আবার দেখছে।
ঘুরে দেখছে।
এটা ওর, এটা ওর ডিশ। ওর মিউজিকের সাথে সাথে দেখো।
শেষ হয়ে গেছে প্রায়, শেষ হয়ে গেছে প্রায়।
না খাক, এটা খাক মা, একটু ওয়াও বলে দাও।
ওয়াও,
ওয়াও। এদিকে পান হচ্ছে সমানে, মিউজিকের সাথে সাথে নাচ হচ্ছে।
মাম্মা বলো, মাম্মা বলো। আর পুরোটা ঢোকায় না, একটু আস্তে আস্তে নাও।
ওই দে রে ফ্রিজ ফ্রেঞ্চ ফ্রাই গুলো দে, একটু দিকে দে।
আর একটু ফ্রেঞ্চ ফ্রাইজ বলে দাও।
একটা তাহলে ওটাও দুটো দিয়ে দিন,
ফ্রেঞ্চ এ গরম গরম,
দুটো স্মোক চিকেন, দুটো
মামা হাত দেবে না,
একটু সার্ভ কর,
একটু সার্ভ করে দেবেন।
খুব গরম কিন্তু।
একটু আমার দিকে দিলে ভালো হতো। ফটোটা
তাহলে সব
আর
তুলে নি, দাঁড়া।
থেকে সরিয়ে দিই।
ওর জন্য একটা আবার এই বলে দাও, এছাড়া তো উপায় নেই,
ও খাবে আবার?
আমার দিকে না,
শিওর তো?
এছাড়া ওকে এগুলো দেওয়া যাবে না তো।
হ্যাঁ খাবে, ওটা থেকে আমরাও খাবো।
এখানে দিয়েছে আমাকে।
বললাম দুটো, দাঁড়াও ফটোটা তুলে।
আর দুটো ফ্রেঞ্চ ফ্রাইস, তাই তো?
হুম,
স্যার বলুন।
আর দুটো ফ্রেঞ্চ ফ্রাইস।
দুটো ফ্রেঞ্চ ফ্রাইস করে দেবো আজ। দুটো চিকেন টিক্কা, দুটো ফিশ টিক্কা আর দুটো ফ্রেঞ্চ ফ্রাইস।
দেবানি ফটোটা তুলে নাও।
ফিশ টিক্কা মানে হচ্ছে আপনার ওই আজমাইন,
আজওয়াইনি ফিশ টিক্কা।
এই প্রিয়া,
যেটা ভেটকি
হ্যাঁ।
ফ্রেঞ্চ ফ্রাইজ না
একটা সাওয়ার টেস্ট আছে,
দেখি আমাকে একটু খাইয়ে দেখা।
ভালো না খেতে।
এই বাবা বলছে খেতে ভালো না।
কেন ফাইভ
আরে খেতে খেতে ক্লান্ত হয়ে গেছে। এটা কি বলে নাম
প্যাকেটটা দই,
পাঁচ পিস করে আছে।
বল। আরে এটার নাম
এমনি কি এটা অফিস, কর্পোরেট অফিস আছে প্রপার্টি?
বোতল নিচে অফিস আছে। বোতলটা পড়ে যাবে কিন্তু।
এবার দেখো চারপাশের লাইটগুলো জ্বলে গেছে, আর আমাকেও ভয়েস ওভার দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে এখন মিউজিক চলছিল, এখন আবার গান চালিয়ে দিয়েছে। তো সেই জন্য দেখো কি সুন্দর লাগছে ওপর থেকে কলকাতার কতটা জায়গা তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর পুরো দেখো মেট্রোর ওই জায়গাটা পুরো, আর ওখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে, একটা করে ট্রেন চলে যাওয়ার পরে আরেকটা ট্রেন কিন্তু ওখানে এসে দাঁড়িয়ে যাচ্ছে। তো জানি না এটা কোথায় যায়, কত দূর যায়। আমি কিন্তু কোনো দিন মনে হয় উঠবো না, কারণ আমার ভীষণ ভীষণ ভয় লাগে। যখন মেট্রো শুরু হয়েছিল নিচ দিয়ে যাওয়া, তখনও আমি বলেছিলাম আমি কোনো দিন মেট্রোতে চাপবো না। আর সত্যি করে এখনও অবধি যদিও চেপেছি, কিন্তু কারোর না কারোর সাথে, কখনো একা চাপার সাহসই পাই না। ওরে বাবা, কোথায় চাপা পড়ে মরে থাকবো, কারেন্ট মারেন্ট অফ হয়ে যাবে, ওই গাড়ির মধ্যে বসে থাকতে হবে, ওই ভয়ে আমি যাই না। তার মধ্যে আবার এখন শুনছি গঙ্গার ওপর নিচ দিয়ে ট্রেন, ওরে বাবা রে বাবা, এসব আমি নেই। তো দেখো হোটেলটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর এই যে এখানে সব আমরা খাওয়া দাওয়া চলছে। তো এত সুন্দর হোটেলটা তোমাদেরকে কি বলবো, দারুণ দারুণ। মনেই হচ্ছে না সত্যি করে আমরা এই কলকাতার মতো একটা জায়গায় রয়েছি, মনে হচ্ছে সত্যি বাইরে কোথাও বেড়াতে এসেছি, যেমন আমরা সিনেমায় দেখি, টিভিতে দেখি।
যাবি? চলো, খাবি না যাবি আগে সেটা বল। আগে খাবি না আগে যাবি সেটা আগে বল, খাবি না যাবি? খাবি তো? আচ্ছা। পেঁয়াজ লাগবে। না না।
কোথায় পাইনাপেল? আমাকে দাও। পেয়েছো কেউ? এইটা কিনে নিয়ে নাও।
আমরা একটু ছাদটা এসছি, প্রচণ্ড ঠান্ডা বাইরে, আমাদের ঠান্ডার জন্য ওপরে চলে এসেছি। তো দেখো আরও ওপরে চলে এসেছি, এখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখান থেকে দেখে নাও কেমন লাগছে একবার। এটা আরও ওপরে এসেছি আমি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া, প্রচণ্ড। ওরে বাবা, মনে হচ্ছে দার্জিলিংয়ে রয়েছি, একদম পাহাড়ের ওপরে রয়েছি। দেখো নিচটা, এটা গরমকালের জন্য ঠিক আছে গো, শীতকালে মোটে এখানে আসা উচিত না। ওরে বাবারে বাবা, কি ঠান্ডা, কি ঠান্ডা। দেখো জিমের মধ্যে ঢুকেছে, ওই দেখো।
ওই দেখো উপরে গিয়ে ডাকছে, ও ওপরে যাবে, আরো ওপরে যাবে ও, এই এই ওপরে।
এই ফ্যানটা নামা, নেমে আয়। না দেখো না, নেমে আসতে বলেছে।
আয়, আসবে না, দেখো আসবে না, না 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 আসবে না,
নেমে আয়, নেমে আয়, নেমে আয়, আমি আসছি।
ওপর, না না তোকেও যেতে দেবে না,
নেমে আয়,
এখানে নামবে না, ওপরে যাবে, ওই ওপরে।
নেমে আয়।
না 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 তুই যাবি না, আমি আর নেবো না। খেতে খেতে ভুল খেতে খেতে ভুলে গেছিলাম মেন কোর্সের ছবি তুলতে।
ওকে বসাও।
এটা কি জানো? পনির, পনির।
পনির,
এখানে হচ্ছে মাটন, বাটার নান, এখানে চিকেন আছে, এটা এটা মাটন, আর ওই পাশে আছে চিকেন।
ওখানে চিকেনও আছে। এটা নয়, এটা মাটন, ওপাশে চিকেন আছে।
এই যে সবাই আমরা খাচ্ছি।
খাওয়া শুরু হয়ে গেছে, এখন আর কথা বলা যাবে না।
হ্যাঁ, খেতে খেতে আমি ভুলেই গেছিলাম মেন কোর্সের ছবি তুলতে।
ওই যে আরেকজন ওখানে চড়ে যাচ্ছে।
আর এই যে দেখো আরেকজন, এই যে পারলে টেবিলের ওপর চড়ে বসে, এই দেখো আমাদের অবস্থাটা দেখতে পাচ্ছ তো, ভুলে গেছি এই জন্য।
বসো না।
তো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার চলে যাচ্ছি। সবাই আমরা এখন বেরোচ্ছি। ধরলো ধরলো ধরলো, ধরে নিল, ও যাবে না। ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের এটা দেখো এখানে আইআইএইচএম, আইআইএইচএম এর ঠিক উল্টো দিকেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। এই দেখো দারুণ সুন্দর, দারুণ দারুণ, খাওয়া দাওয়াও খুবই সুন্দর।
এই বান্ধবী এসেছিল রাত্রিবেলায় বাড়িতে, ওর সাথেও আবার খাওয়া দাওয়া হচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো একটু জানিও, আমার নাতনিকে আশীর্বাদ করো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।